আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মারিয়া, মারিয়াজ কিচেনে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ঘরোয়া সহজ এবং সুস্বাদু একটি রেসিপি। চলুন তাহলে শুরু করি আজকের রান্না। আজ আমরা তৈরি করব ঝটপট কিন্তু দারুণ স্বাদের পটল ভাজি, কম উপকরণে খুব সহজে, যেটা আপনি দশ মিনিটেই বানিয়ে ফেলতে পারবেন। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে তারপর আমি এতে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটি শুকনা মরিচ। এই মরিচগুলোকে আমি ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। মরিচগুলো একটু ভেজে নেব। মরিচ ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ রসুনের পেস্ট। এবার রসুন পেস্ট আর শুকনা মরিচ দুইটা একসাথে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর যখন এই রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যাবে তখন আমি এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা আর একটু বাড়িয়েও দিতে পারেন। এবার এই পেঁয়াজটাকেও রসুন আর শুকনা মরিচের সাথে কিছুক্ষণ ভাজবো। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা নরম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি, নরম হয়ে গিয়েছে। এবার আমি এতে দিয়ে দেব পটল। আমি এখানে আট থেকে দশটি পটল খোসা ছাড়িয়ে এক একটা পটলকে চার ফালি করে কেটে নিয়েছি লম্বালম্বিভাবে। অবশ্যই পটলগুলো খুব ভালোভাবে ধুয়ে নেবেন। এই তো পটলগুলো আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। মরিচের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, যে যেমনটা ঝাল খেতে পছন্দ করেন। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। আর কোনো উপকরণের প্রয়োজন নেই। এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে পটলের সাথে মশলাগুলো মিশিয়ে নেব। এই অল্প কিছু উপকরণ দিয়েই এই পটল ভাজিটা খেতে অসম্ভব টেস্টি হয়। আপনারা চাইলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে।
খুব সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে মশলাগুলো পটলের সাথে মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিব। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে কিছুক্ষণ রান্না করব। তবে হ্যাঁ, কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে পটলগুলো নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো প্যানের গায়ে লেগে পুড়ে যেতে পারে। তাই কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে পটলগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেছে। এবার আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে আবারও কিছুক্ষণ সময় আমি অপেক্ষা করব। অবশ্যই খেয়াল রাখতে হবে খুব বেশি সময় যেন দেরি না হয়ে যায়, নয়তো পটলগুলো প্যানের গায়ে লেগে পুড়ে যেতে পারে। এই তো কিছুক্ষণ পর আবারও আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবার আবারও নেড়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। এবার আবারও ঢাকনা দিয়ে ডেকে আরও কিছুক্ষণ সময় অপেক্ষা করছি। ফিরে আসছি কিছুক্ষণ পর। এই তো কিছুক্ষণ পর ফিরে এসেছি। ঢাকনাটা খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের পটল ভাজি। ঢাল ভাত বা পরোটা সব কিছুর সাথেই জমে যাবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে নেন Maria's Kitchen, যেন নতুন কোনো রেসিপি আপলোড হলে সাথে সাথে পেয়ে যান। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসব অন্য কোনো দিন নতুন আরও একটি রেসিপি নিয়ে। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।